সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। খেয়াল করবেন, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, অনিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। কালিমা তয়্যিবা দুইটা দিক আছে এখানে, খেয়াল করবেন। কালিমা তয়্যিবা একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো রিসালাত। কথা বুঝে নেবেন। বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ওনার রচিত কিতাব তাব্বে জিসমানি তাব্বে রুহানি নামক কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন, যিনি নবীদের কাছে থাকে এক প্রকার নূর, যেটার নাম হলো নূরে নবুয়ত, আর রাসূলদের কাছে থাকে দুই প্রকার নূর, দুই নাম্বারটা হলো নূরে রিসালাত। আমার নবীর রিসালাত প্রাপ্ত কিনা? আরে আমার নবীর রিসালাত কিনা বলেন না। আমার নবী রিসালাত। তিনি আরো বলেছেন, বন্ধু, যারা নবীকে নূর মানে না, তারা নবীজির নূর সম্পর্কে কিছুই জানে না, নূরের মিনিং তারা বোঝে না। নূর হলো আরবি শব্দ, ইংলিশে যদি ট্রান্সলেট করি সেটা ইংলিশ হবে লাইট, বাংলাতে যদি আমি বলি সেটাকে বলা হয় আলো। আপনারা বলেন আমার নবী আলো না অন্ধকার? আরো জোরে, আলো। আমি সেই জায়গাটা নিয়ে ছোট্ট একটা টপিক আমি তৈরি করব পরে, তবে আমি আগে আপনাদেরকে মূল থেকে নবীকে বুঝাই, নবীর মর্যাদা, নবীর শান, নবীর আজমত। কালিমায়ে তয়্যিবার মধ্যে দুইটা দিক বন্ধু, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, আজকে গিয়ে কোরআন শরীফ খুলবেন যারা পড়তে পারেন, না পারলে আপনাদের এলাকার যত ইমাম সাহেবেরা আছে, যে যাকে ভালোবাসেন তার কাছে যাবেন। বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা থেকে ইল্লাল্লাহ পর্যন্ত এর মধ্যে আছে 12টা হরফ।
কয়টা হরফ? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আছে 12টা হরফ। 12 12 মিলে কত হলো? 24। একদিনে কয় ঘন্টা? তাহলে নবীর প্রেমের গভীরতা কোথায় খেয়াল করছেননি? কথা বলে না কেন? আজকে ওয়াজ শিখে নেন, গোটা পৃথিবীর মানুষ যদি আপনাকে বলে তুমি ঈদ মিলাদুন নবী করিও না, নবীর সাথে প্রেম করিও না, নবীকে ভালোবাসিও না, বেদাত, আপনি বলবেন তোমার মতো মৌলবীর কথা শোনা আমি নবীর প্রেমিকের জন্য বড় বেদাত। নবীজির জামানায়, সাহাবাই কেরামের জামানায়, সাহাবাই কেরাম এক একজন এক এক ভাবে নবীর প্রেমের বহি প্রকাশ ঘটিয়েছে। কেউ কাউকে কখনোই বেদাতি বলে ফতুয়া দেয় নাই। দিছেনি? শুনছেননি আপনারা? আমার কথা কি আপনারা বোঝেন? যদি বলে বেদাত, আপনারা বলবেন তোমাদের মতো মৌলবীর কথা শোনা আমাদের জন্য বেদাত। তুমি তোমার বেদাতের প্যাকেট নিয়ে থাকো, আর আমি আমার সিনাই নবীর প্রেম নিয়ে থাকি। নবীর প্রেমের গভীরতাটা একটু খেয়াল করেন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আছে 12টা হরফ, 12 12 মিলে হলো 24। আর দিনটাকে মিলাইছে আল্লাহ 24 ঘন্টা দিয়ে। ওই 24 ঘন্টার মধ্যে যারা আল্লাহ নবীর প্রেমে বিভোর হয়ে জীবন যাপন করো, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইংলিশে যেটাকে বলা হয় প্যারাডাইস অথবা গার্ডেন, বাংলাতে আমরা বলি বাগান। কথা বলেন না কেন? আরো জোরে। নবীর প্রেমিক যারা, তোমাদেরকে আমি আজকে ইনশিওর করে বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবে you go to paradise, তোমরা জান্নাতে চলে যাও। আমার নবীর সাথে প্রেম করতে পারো নাই, you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি, এখান থেকে বাঁচার কোনো ক্ষমতা নাই। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ও বন্ধু, তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, তোমার সিনায় যদি সর্বোচ্চ পর্যায়ের প্রেম আমার সরকারে মদিনার প্রতি না থাকে, তুমি কখনোই সফল হতে পারবা না। এই যে নবী আল্লাহ এবং নবীর প্রেমিকের জন্য বানাইছে আল্লাহ জান্নাত কয়টা? কয়টা জান্নাত? এই জন্য আমি ভুল হতে পারি, এই জন্য আমি আগে ইশারা দিয়েছি কয়টা? আটটা জান্নাত। আটটা জান্নাত কেন হলো? 7টা কেন হলো না? 9টা কেন হলো না? 10টা কেন হলো না? বন্ধু, গভীর তলদেশে পৌঁছাইতে শুরু করলাম, তখন খুঁজে দেখলাম এটার মধ্যে আল্লাহর হাবিবের সাথে গভীর প্রেমের বন্ধন। বলু হুজুর এই রহস্যটা কি? আপনি দেখবেন আল্লাহর নাম যদি সিম্পলে লেখেন আলিফ লাম লাম হা, কয়টা হরফ? কথা বলে না কেন? আরে আঙ্গুল তুলে দেখান না একটু। ফেরেশতা চারপাশে বেষ্টনী দিয়ে রেখেছে, এগুলো রেকর্ড হচ্ছে। কয়টা? আলিফ লাম লাম হা, চারটা হরফ। এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে লাগে মিম হা মিম দাল, কয়টা হরফ?
এই চারটা হরফের উপরে নিচেও কোনো নক্তা নেই। আল্লাহর নামে আছে চারটা, নবীর নামে আছে চারটা। এই চারের সাথে মিলে বন্ধু, চারে চারে মিলে যোগ করলে কত হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, আপনার চালাক উম্মত যারা, যার সিনায় আমি আল্লাহ প্রেম ঢুকিয়ে দিয়েছি, তারা সেগুলো খুঁজে খুঁজে বের করবে আর গভীর প্রেমের বন্ধন তারা তৈরি করবে। বন্ধু, জান্নাত বানিয়েছি আমি, আর মালিকানা দিয়ে দিয়েছি আপনাকে। জান্নাতটা উদ্বোধন করব আমি আপনাকে দিয়ে। তার আগে কোন নবীর জন্য জান্নাত এলাও না। বুখারীতে এসেছে হাদিস খানা। ও হামিদপুরের আমার যুবক বন্ধুরা, আমার মা, আমার ভাই, আমার বাবারা, তোমরা শোনো, আমার নবী যখন সর্বপ্রথম জান্নাতে পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিবে, বিশাল একটা দল নবীজির সঙ্গে জান্নাতে যাবে। আর এই দলটা হলো পৃথিবীর গরিব গরিব মানুষ, নবীর প্রেমিকেরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনারা এক্সাম্পল গুলো নিচ্ছেন তো? আরো জোরে বলেন। কালেমার মধ্যে দিক কয়টা? কথা বুঝে না? আরে ভাই, তোমরা বুঝে রাখো, তোমাদের বুঝে রাখা দরকার বেশি। কালেমার মধ্যে দিক কয়টা? একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। দিক কয়টা বন্ধু? তুমি আসমানে তাকাও দুইটা দিক, জমিনে তাকাও দুইটা দিক, দেহে তাকাও দুইটা দিক। আমি আপনাদেরকে বলবো, কালিমার দুইটা দিকের দিকে আল্লাহ তাকাইয়া সব জায়গায় দুইটা রাখছে। আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দেই, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? জিহ্বা একটা। আরে ভাই, এই যে দেখেন, আমি দেখাই, এটা বাটপার, এটা বাটপার নাম্বার 1। সুদের টাকা হোক, ঘুষের টাকা হোক, সিটারির টাকা হোক, বাটপারির টাকা হোক, বাবুর্চি যদি ভালো হয়, মশলাটা যদি ঠিকঠাক হয়, লবণটা ঠিকঠাক হয়, শুধু বর্ডার ক্রসিং করবে। কথা কয় না কেন? শুধু বর্ডার ক্রস করবে, এই পর্যন্ত আসবে খাইতে খাইতে। বাটপারের কাজ হলো ওইটা। আসলটা হইল ছোট্টটা, যেটাকে বলা হয় আলা জিব্বা। কি জিব্বা? ওইটা যার নাই সে বাক প্রতিবন্ধী। আলা জিব্বা যার নাই সে কথা বলতে পারে না, বোবা। তার মানে বোঝা যায় জিব্বাও কয়টা, কিডনি কয়টা, পা কয়টা, হাত কয়টা, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে, লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, আসমান জমিন, জল স্থল, সব জায়গায় গেলে আপনি অবজারভেশন করবেন, সব জায়গায় গেলে বন্ধু দুইটা খুঁজে পাওয়া যায়। হুজুর কেন গো তিনটা কেন হলো না? আল্লাহ বলে, হাবিব আমি একা ছিলাম গো, আমার ভালো লাগে না একা একা, তখন আমি প্রেমে পড়ে গেলাম। ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দেই, গোটা পৃথিবীর বুকে যতগুলো শব্দ মানুষ ইউজ করে রে, আপনি হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সুস্থ বলেন, অসুস্থ বলেন, যতগুলো মানুষ যত কথা বলে, এর মধ্যে সবচেয়ে বেশি যে শব্দটা উচ্চারিত হয় মানুষের জবানে, সেই শব্দটা হলো প্রেম। কথা ঠিক না বে ঠিক? তার কারণ হলো আমার আল্লাহ বলে, আমি নিজেই তো প্রেম, আমি আমার প্রেমের প্রকাশ ঘটিয়েছি আমি আমার হাবিবের মাধ্যমে। আপনারা কি শুনবেন আর একটু মজার খবর? প্রেমটা কত গভীর। বুখারী শরীফের মধ্যে, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে বন্ধু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এই প্রেমটাকে যে ক্ষুণ্ণ করবে তার সাথে যুদ্ধ করতে বলেছে আমার নবী। I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। তখনও পর্যন্ত যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আর বলা লাগবে না, তোমাকে ধন্যবাদ যে বিকালে হলেও তোমার ঘুমটা ভাঙছে। এই ঘুমটা আরো আগে ভাঙা উচিত ছিল। এখানে বোঝা গেছে কমিটির লোক এক্সপিরিয়েন্স ম্যান নো, অভিজ্ঞতা একটু স্লো। সুন্নিরা এরকম হলে হবে না, ফাড়াইতে হবে। ওয়াজের চাইতে আওয়াজ হবে নারাইর আওয়াজ, ঠিক কিনা বলেন? ফাড়াই ফেলতে হবে। আমরা নারে রিসালাত কইলো গা জ্বলে। আরে তুমি রিসালাত যদি না হইতো তোমার আব্বা হইতো না, তোমার আব্বা যদি না হতো তুমি আজকে আসতা না, ঠিক কিনা বলো? রিসালাত বললে তোমার গায়ে জ্বলে, রিসালাতের আওয়াজ দিব না, স্লোগান দিব না, তো দিব কি? তুমি যে নারায় তাকবীর দাও, নারায় তাকবীর শিখছো কার থেকে? মুরব্বীরা বলছে কার উসিলা সিন্নি খাইলা মোল্লা চিনলা না। কথা বলেন না কেন? তাওহীদকে চিনছো কিভাবে? বুঝতে হবে। ওই যে আপনাদেরকে শুরুতে বলেছিলাম কি, দেহ এবং আত্মা। আপনি এখানে চর্চা করেন। এই প্রত্যেককে বলে যাই আজকে, আমি চাইলেও কিন্তু এই শত মাইল পাড়ি দিয়ে প্রতিদিন আসা সম্ভব না। আপনাদেরকে বলছি, আপনাদের হৃদয় রাজ্যটাকে একটা গবেষণা ইনস্টিটিউটে রূপান্তরিত করেন।
তাহলে দেখবেন সব কিছু ইজি হয়ে যাবে। কথা কি বুঝে আসছে আমার? আরো জোরে বলেন, আসছে? আমার দিকে তাকান, দেখেন মর্যাদাটা কেমন। একটার পর একটা আপনারা কি কোট করতেছেন এগুলো? জান্নাতের তথ্য পাইছেন, 24 ঘন্টার তথ্য পাইছেন, দুইটা দিক কেন সেটা তথ্য পাইছেন। আরেকটা মজার দিক, সবচেয়ে বড় মজার যেটা, সেটা হলো there is no god but Allah. Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world. Rahmatan lil। চমৎকার না? রব্বুল আলামিন এবং রহমাতাল লিল। আরে আরো মজার খবর শোনেন, আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, আপনারা অনেকে নাম শুনেছেন, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, ওনার কিতাব এখনো যেই কোনো আলেম পড়তে পারবে না এরকম কিতাব। ওনার একাধিক কিতাব আমি অদম গুনাহগারের দেখার সৌভাগ্য হয়েছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করার সৌভাগ্য হয়েছে। তিনি কি বলেছে জানেন আপনারা আমার নবীকে? তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah was the most successful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সারা ওয়ার্ল্ডে যত নবী রাসূল এসেছে, ও মোস্ট সাকসেসফুল দ্বারা এখানে বুঝিয়েছেন তিনি আমার নবী সবচেয়ে বেশি সফল। আর জোরে, কথা বোঝেন নাই? রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত, ঠিক না বলেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন কি, the 100 ranking of the most influential person in the history, 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি আপনার আমার নবীকে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে বেশি প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে সুবহানাল্লাহ বলতে পারেন না? আরে সুবহানাল্লাহ তো জান্নাতের ফল।